ইরানের উপর ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞা। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র দেওয়ার অভিযোগে ইরানের উপর নিষেধাজ্ঞার মেয়াদ বৃদ্ধি করা হয়। ইউরোপীয় ইউনিয়নের দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ইরানের উপর নিষেধাজ্ঞার মেয়াদ দুই হাজার পঁচিশ সালের সাতাশ জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তাদের অভিযোগ, ইরান পশ্চিম এশিয়া ও লোহিত সাগর অঞ্চলের সশস্ত্র সংগঠনগুলোকে অস্ত্র সহায়তা দিয়ে আসছে। ইরানের উপর চলমান নিষেধাজ্ঞা প্রতিবছর পুনরায় বিবেচনা করা হবে। বর্তমানে বাহরাইনে বারো জন ব্যক্তি ও নয়টি প্রতিষ্ঠানের ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা জারি রয়েছে। এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্পদ ফ্রিজ করে রাখার পাশাপাশি তারা ইউরোপীয় ইউনিয়নের কোনো রাষ্ট্রে ভ্রমণও করতে পারবেন না। উক্ত নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করা হয়েছে। ইরান ইউরোপীয় ইউনিয়নের এসব অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে রাশিয়ার দাবি, ইউক্রেনকে দেয়া পশ্চিমা অস্ত্র যুদ্ধকে দীর্ঘায়িত করেছে। ইউএস স্টেট ডিপার্টমেন্টের দেয়া তথ্য মতে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকে শুধুমাত্র যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একান্ন দশমিক আট বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়েছে। গত চোদ্দই মে european union ইরানের উপর নিষেধাজ্ঞার পরিধি বৃদ্ধি করে। উক্ত নিষেধাজ্ঞায় ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে টার্গেট করা হয়। ইসরায়েলের উপর প্রথমবারের মতো ইরানের সরাসরি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পরপরই ওই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এ সময় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ থেকে ইরানে যে কোনো ধরনের সামরিক কাঁচামাল রপ্তানিতেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়। পশ্চিম এশিয়া ও লোহিত সাগর অঞ্চলের সশস্ত্র সংগঠনগুলোকে অস্ত্র সহায়তা দেওয়ার অভিযোগ চলতি বছরের একত্রিশে মে ইরানের ছয় ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল european union.